হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ড্রেস দেখাবো, ব্যাগ দেখাবো, অনেক কিছু কালেকশন আছে, বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ড্রেস দেখানোর আগে প্রথমে আমি টেবিল রানার দেখাবো। আমার জুটের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আপুদের কিছু কোশ্চেন আছে। কালকে দুটো আপু হচ্ছে আমাকে নক দিয়েছিল, তো আপুদের যেন কোনো কনফিউশন না থাকে এই জন্য আমি আপুদের কনফিউশনটা প্রথমে দূর করতে চাই। তো এই জন্য প্রথমে আমি জুটের প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলবো। তো এখানে আমার যে জুটের প্রোডাক্টগুলো দেখেন যে আমি কিন্তু দুটো হচ্ছে ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসি সবসময় বরাবরের মতোই। তো জুটের যে প্রোডাক্টগুলো আমার কাছে আপনারা পান, প্রথমত এটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। এটা কিন্তু আমাদের বাংলাদেশ যে বেসিসে বানানো হয় সেটার জন্য কিন্তু না, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার দেশের বাইরের জন্য করা হয়। যেহেতু এটা এক্সপোর্টেড প্রোডাক্ট এই জন্য কিন্তু এটার কোয়ালিটিটা কতটা মেনটেন করে তৈরি করা হয় এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দ্বিতীয়ত হচ্ছে এটার যে কালারটা, এটা কিন্তু প্রাকৃতিক যে কালার সেই কালার থেকেই নেওয়া হয়, মানে প্রাকৃতিক উপায়ে যে কালারটা করা হয় সেইভাবেই করা হয়। এখানে যদি কোনো কেমিক্যাল ইউজ করা হতো তাহলে কিন্তু অ্যাজো থাকতো। অ্যাজো মানে কি সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। অ্যাজো হচ্ছে খুব খারাপ একটা কেমিক্যাল যেটা কিনা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। যেহেতু এটা আমরা ডাইনিংয়ের জন্য ইউজ করি, সো এটা কিন্তু আপনার ইউরোপ কান্ট্রিতে একদমই নিষিদ্ধ। তো এটা যদি আপনার অ্যাজো ফ্রি না হয় কখনোই এটা এক্সপোর্টেড প্রোডাক্ট হবে না, কখনোই কিন্তু এটা দেশের বাইরে যাবে না। আমাদের দেশের জন্য যেগুলো তৈরি করা হয় এগুলোর কিন্তু কোয়ালিটি এর চাইতে লো কোয়ালিটি হয় এবং সেই সাথে কিন্তু ওখানে অ্যাজো থাকে এবং যে কালারগুলো থাকে এটা কিন্তু এতটা মানসম্মত কালারও থাকে না। তো এই জন্য কিন্তু দেখবেন বড় বড় যেগুলো পেজ আছে সেখানেও কিন্তু এগুলোর যে দামটা সেটা কিন্তু সেমই থাকে। তো আমি আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, আপনাদের মধ্যে যে কনফিউশন ছিল সেগুলো আমি দূর করতে পেরেছি। তো আমার এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা অন্য প্রোডাক্টের মিল করতে পারবেন না, এতটুকু হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আমি আপনাদেরকে দিতে পারি। আর যারা তো ইতিমধ্যে হাতে পেয়েছেন তারা তো অলরেডি জানেনই যে আসলে এটা কী জিনিস। তো যেগুলো আমার কাছে এক্সপোর্টেড প্রোডাক্ট সেগুলোই আপনারা পাবেন। বাংলাদেশ বেসিসে যেগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু আমি আনি না আপুরা। তো এইটা আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। যেহেতু আমি এখানে বিজনেসে কাজ করছি, সো আপনাদের মনে কোশ্চেন থাকতেই পারে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা যতটুকু বুঝবো আপনারা ততটুকু কিন্তু বুঝবেন না। তো আপনাদেরকে বোঝানোর দায়িত্বটাও কিন্তু আমাদের। সো আমি এই জিনিসটা আজকে এই জন্য ক্লিয়ার করে দিয়েছি। তো আশা করছি আপনাদের মধ্যে আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। জুটের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে মানসম্মত এবং এক্সপোর্টেড কোয়ালিটি। বারবারই বলছি, প্রত্যেকটা একদম রানার থেকে শুরু করে ম্যাট থেকে শুরু করে এবং জুটের যে রাগগুলো সবগুলো কিন্তু এক্সপোর্টেড কোয়ালিটি। আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, আর কিচ্ছু করার দরকার নাই। আপনি জাস্ট প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন, অন্য প্রোডাক্টের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন। সো আমি বুঝাতে পেরেছি আশা করছি। তো আমার এই সাত পিসের রানার সেটের প্রাইস থাকে নয়শো টাকা। সেই সাথে হচ্ছে জুটের যে ম্যাটগুলো আছে এগুলো পার পিস একশো তিরিশ টাকা, রাগগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
দেখতে হুবহু একই রকম হলেই কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি এক হয়ে যায় না, এটা আপুরা সবসময় মাথায় রাখবেন। তো চলেন এখন হচ্ছে আমি বুটিক্সের ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা খয়েরি প্লাস হচ্ছে বেজ কালার, কালার কম্বিনেশনের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর। পুরোটাতেই কিন্তু সুন্দর করে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই নাইস, দেখতে অসম্ভব রকমের সুন্দর। কালার কম্বিনেশনগুলো এতটাই দারুণ করেছে, জাস্ট দেখেন বেজের মধ্যে কিন্তু এই যে কালারটা দেয়, একটা ব্রাইট কালার দেওয়ার ফলে এতটাই সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ড্রেসে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, লম্বাই বলেন চড়াই বলেন, আপনি যতই হেলদি হন না কেন, লম্বা হন না কেন, অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তো এই যে একদম লোয়ার যে পার্টটা, এটাও কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই যে অংশটা উপরে দেওয়া আছে এটা কিন্তু ড্রেসের লোয়ার পার্টে পড়বে, আপনারা টেইলরকে বলে দিবেন, এটা কিন্তু মোটেও উপরে পড়বে না, এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ার অংশে পড়বে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন খুব নাইস একটা স্লিভসের অংশ দেওয়া আছে। এটা চলে যাচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। দেখেন এতটাই সুন্দর, মানে কি বলবো, চারটা কালার চারটাই এতটাই সুন্দর, দেখে ইচ্ছে করবে যে চারটাই নিয়ে ফেলি। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুবই নাইস, খুবই নাইস, একদম দেখার মতো একটা ওড়না। লম্বায় কিন্তু অনেক আছে, হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম বিগ সাইজের কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছে। সেই সাথে খুব সুন্দর একটা মেরুন বা খয়েরি কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এই কালারটাও দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা আছে একদম পার্পলের মধ্যে, তো একটা পার্পলের মধ্যে বেজের মধ্যে আছে। তো বেজের ওপরে সুন্দর একটা ডিপ পার্পলের একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু ফুল একদম ড্রেসের মধ্যে মিরর প্লাস স্টোনের ওয়ার্ক পাচ্ছেন। লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ডিজাইনটা। আর এইটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। এই যে অংশটা, এটা কিন্তু আপনারা নিচে দিবেন, আমি বারবারই বলে দিচ্ছি। আর পুরোটা এভাবে সেলফ প্রিন্ট পাচ্ছেন। এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা, অসম্ভব রকমের সুন্দর একটা হাতার অংশ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর ওড়নাগুলোর কথা কি বলবো, দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ওড়না। তো ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, সুন্দর একটা বিগ সাইজের ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে সুন্দর একটা পার্পল কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসের ফুল লুকটা, অসম্ভব রকমের সুন্দর। প্রাইস থাকছে বারোশো টাকা। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, দেখেন একদম ব্ল্যাকের মধ্যে আছে, একদম সুন্দর একটা ব্ল্যাকের উপরে এভাবে পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটাই হাতের কাজ, সুন্দর করে সুতো দিয়ে ওয়ার্ক করা। আর এই যে নিচের যে ডিজাইনটা, এটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ, ওপরের যে লতা পাতার ডিজাইনটা ওটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক, নিচেরটা কিন্তু প্রিন্ট। সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, এতটাই চমৎকার ডিজাইন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এইটা চলে যাচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, কারণ হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেয়া আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা সুন্দর করে ছোট ছোট করে কিন্তু কিছু ফ্লাওয়ার করা আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। আর এইটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি খুব সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর দেখতেই পাচ্ছেন। আসলে এই ড্রেসটা হচ্ছে একটা ফুল প্যাকেজ, এতটাই সুন্দর একটা কালার কম্বিনেশন। বুটিক্সের আজকে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর থাকবে। তো এটা হচ্ছে বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে ওড়নাটা, আর এটা চলে যাচ্ছে পুরো ড্রেসটা। এটার সাথে একটা ফুল ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। খুব সুন্দর একটা খয়েরি প্লাস হচ্ছে একটা বাসন্তী টাইপের কালার, মনে হচ্ছে না একদম ফাল্গুন ফাল্গুন ফিল আসছে। তো পুরো ড্রেসটাতেই কিন্তু এভাবে সুন্দর করে দেখেন ডলার দিয়ে ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু একদম সুতো দিয়ে বাঁধানো, সুন্দর করে সুতো দিয়ে কিন্তু একদম লক করা আছে। আর এইটাও চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও অসম্ভব রকমের সুন্দর। Front part back part same হবে, শুধুমাত্র সামনের দিকটা কিন্তু কাজ করা। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যে কি সুন্দর, এত সুন্দর একটা ওড়না দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদম বিগ সাইজের একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর সেই সাথে হচ্ছে সুন্দর একটা চমৎকার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো, আমার মনে হয় এই ডিজাইনটা মনে হয় আর কখনোই যাবে না, কারণ বুটিক্সের যতই কালেকশন আসুক না কেন তার সাথে এই কালেকশনটা আসে। তো এটা আসলে বরাবরই সবার এত বেশি পছন্দ। তো এটা চলে যাচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে। এটা চলে যাচ্ছে লোয়ার পার্ট, সুন্দর করে পাইপিং করা আছে। খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, আসলে প্রাকৃতিক একটা ভাইব দেয়, মনে হয় যে প্রকৃতির মধ্যে আছি। আর এইটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। তো এটাকে আমি প্রাকৃতিক সৌন্দর্য নাম দিয়েছি, যে প্রাকৃতিক সৌন্দর্য। তো আসলেই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হচ্ছে প্রকৃতির মধ্যে আছি। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা। ওড়নাটাও দেখেন এত সুন্দর করে চারিদিকে বর্ডার করা আছে। আর মিডিলের যে অংশটা সেটা কি সুন্দর একটা কালার, যার কারণে কিন্তু খুবই চমৎকার লাগছে। এটার সাথে এত সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছে, যার কারণে কিন্তু একদমই দেখতে অন্যরকম সুন্দর লাগে। তো এটার প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আপুদেরকে এত বলি তারপরে কোশ্চেন থাকে আপুদের, পুরো বাংলাদেশেই দেওয়া হয় আপুরা, পুরো বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে দেওয়া হয়। আর এইটা হচ্ছে আরেকটা একদম লাল টুকটুকে একটা কালার, একদম নেক পোর্শনেও সুন্দর করে ডিজাইন করা আছে, লোয়ার পার্টেও ডিজাইন করা আছে। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন কি সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন, সত্যি দেখার মতো। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুব নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের আছে, একদম অনেক বড় সাইজের ওড়না। তো ওড়নাটা দেখেন একদম সুন্দর লাল টুকটুকে, ক্যাটকেটে না, একদম সুন্দর সিঁদুর টাইপের লাল, খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়না, এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়টা। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র বারোশো টাকা। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, সবগুলো কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে, একদম পিওর কটনের মধ্যে। তো ফার্স্ট ফার্স্ট আসলে অনেক কথা বলতে হচ্ছে, গলার যে অবস্থা আমার কি বলবো। তো এটা দেখেন, এটাও সুন্দর একটা মিরর ওয়ার্কের মধ্যে আছে, পুরো নেক পোর্শন সুন্দর করে মিরর ওয়ার্ক, পুরো ড্রেসেও কিন্তু সুন্দর করে মিরর প্লাস স্টোনের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে লোয়ার পার্ট। মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, একদম চন্ডি প্রিন্টের মতো কিন্তু। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড়ের কোনো কমতি নেই, যতই হেলদি হন না কেন অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ড্রেসগুলো পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও কিন্তু খুব সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু একদম মাশাআল্লাহ অসাধারণ। আর এটা ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদম কটনের মধ্যে ওড়নাটা থাকছে। আর এটার সাথে একদম সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় কিন্তু ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা আসলে খুব ভাইরাল একটা ডিজাইন। নেক পোর্শনে সুন্দর করে কিন্তু একদম স্টোন করে এবং হচ্ছে মিররের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর দেখেন, এতটাই সুন্দর, চমৎকার লাগে ডিজাইনটা। এটা সুন্দর একটা মেজেন্টা টাইপের কালারের মধ্যে আছে, হ্যাঁ এটা কিন্তু রেড না, একটু রানি গোলাপি টাইপের যে কালারটা থাকে। আর এটা হচ্ছে লোয়ার পার্টটা, লোয়ার পার্টটা তো হেভি করে একদম সুন্দর করে দেখেন একদম বর্ডার করে কাজ করে দেওয়া আছে। আর ব্যাক পার্টটাতে পুরোটাই এভাবে প্রিন্টেড হবে, আর ব্যাক পার্টে লোয়ার পার্টেও কিন্তু কাজ হবে। শুধুমাত্র এই ড্রেসটারই কিন্তু ব্যাক পার্টে লোয়ার পার্টে কাজ হবে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর সাধারণত কিন্তু দেখবেন যে ব্যাক পার্টে লোয়ার পার্টে কাজ হয় না। আর এইটা হচ্ছে আপনার হাতার অংশটা, খুব সুন্দর হাতার অংশ দেখেন, মনে হচ্ছে না যে একদম রাজকীয় রাজকীয় ফিল। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ফুল কটনের মধ্যে হবে, আর ওড়নায় কিন্তু কোনো কাজ হবে না, মানে এই ওড়নাটাতে কোনো কাজ হচ্ছে না। তো সুন্দর একটা ফুল কটনের ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না দেওয়া আছে। আর এর সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা অনেকটা অরেঞ্জিশ টাইপের কালারের মধ্যে, এটারও প্রাইস থাকছে তেরোশো টাকা।
এখন হচ্ছে আমি আরও একটা কালার দেখাবো। এটা কিছুটা কলিজা টাইপের কালার প্লাস হচ্ছে আপনার একদম খয়েরি, একদম ডার্ক যে খয়েরিটা থাকে সেটার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ডিজাইনটা কিন্তু সেম থাকছে, শুধুমাত্র কালারটা ভিন্ন থাকছে। এটারও দেখেন নেক পোর্শনটা, নেক পোর্শনটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। তো এটা চলে যাচ্ছে নেক পোর্শনটা ফুল কটনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে লোয়ার পার্টটা, চমৎকার একটা লোয়ার পার্ট কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অল ওভার এভাবে সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি। সুন্দর একটা কিন্তু খয়েরি টাইপের কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসে কিন্তু একদম ভরপুর কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু মিরর প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটার পুরো ওড়নায় কিন্তু কাজ করা, দেখেন একদম পুরো ওড়নায় কিন্তু হেভি কাজ করা, সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া আছে। এতটাই নাইস, খুব ভালো লাগছিল ড্রেসগুলো, এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল। তো এটা হচ্ছে আপনার বিগ সাইজের যে ওড়নাটা সেটা চলে যাচ্ছে। এর সাথে সুন্দর একটা একদম ডার্ক একটা খয়েরি টাইপের বা কলিজা টাইপের একটা মিক্সিং কালার আসলে। তো এটার হচ্ছে একটা কালার কম্বিনেশনের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, প্রাইস থাকছে তেরোশো। এখন আমি ফার্স্টে যে দুটো কালার দেখিয়েছিলাম ওটার আরও দুটো কালার দেখাবো। এটা হচ্ছে আপনার পিঙ্ক প্লাস হচ্ছে বেজের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাতেও কিন্তু ফুল একদম স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পার্টে কিন্তু উপরের অংশটা হবে, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছে। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিব। বিগ সাইজের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে, সুন্দর একটা স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক করা, একদম হেভি একটা ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের হচ্ছে। আমার ঠান্ডায় গলার অবস্থা খুব বাজে, কারণ ঘাম বসে বসে একদম খারাপ অবস্থা। তো আসলে অনেক লাউড আজকে ভয়েস দিতে হয়েছে। তো এটারও প্রাইস থাকছে বারোশো টাকা। তো এরপরে হচ্ছে আমি ব্ল্যাকের মধ্যে দেখাবো। এটাও কিন্তু বেস কালার প্লাস হচ্ছে ব্ল্যাকের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। মানে আমি বললাম না যে চারটা কালার দেখলে কনফিউশনের মধ্যে পড়ে যাবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আসলে বেজের ওপরে যে কালার দেওয়া হোক না কেন কালারগুলো দেখতে ভালো লাগে, আর এমন চারটা কালার সিলেক্ট করা হয়েছে, দেখতে চমৎকার লাগছে। তবে স্লিভসের অংশটাও দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, দেখেন ওড়নাগুলো যে কি সুন্দর, ওড়নাগুলো খুব ভালো লেগেছে আমার কাছে, ওড়নাগুলো খুব সুন্দর। তো একদম পুরোটা জুড়েই কিন্তু এভাবে স্টোন প্লাস একদম মিররের ওয়ার্ক করা আছে, একদম বিগ সাইজের ওড়না, প্রাইস থাকছে বারোশো টাকা। তো এটার কিন্তু আমি একদম চারটা কালার দেখিয়েছি, আর টোটাল হচ্ছে আমি অনেকগুলোই আজকে বুটিক্সের ড্রেস দেখিয়েছি। এখন লাস্টে আমি হচ্ছে দুটো ব্যাগ দেখাবো, বেশি ব্যাগ দেখাবো না আজকে।
এই ব্যাগটা দেখেন, কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর আর সাইজটাও জাস্ট দেখেন এতটাই কিউট। তো এই চায়না ব্যাগগুলো আপনারা খুব রিজনেবলের মধ্যেই কিন্তু পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার ভেতরের অংশটা, এটার সাথে একটা লং বেল্ট পাচ্ছেন, তিনটা চেম্বার হবে। মিডিলে যেটা দেখছেন ওটার সাথে একটা চেইন আছে, তারপরে হচ্ছে দুই পাশে দুটো চেম্বার। তো এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো এটাতে কিন্তু তিনটা চেম্বার থাকছে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। লং বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন, এভাবে হাতে নিয়েও ইউজ করতে পারবেন, সবভাবে সুন্দর লাগছে। আর এই ব্যাগগুলো আসলে যে কোনো ড্রেসের সাথেই আপনারা ক্যারি করতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন এটারও কিন্তু কালারটা খুব সুন্দর আর সামনের অংশে সুন্দর করে এভাবে একটা ডিজাইন আছে। এটার সাথে লং বেল্ট, এটার কিন্তু একটাই চেম্বার হবে, হিউজ পরিমাণে জায়গা আছে। ব্যাগগুলো দেখতে ছোট হলেও কিন্তু একদম সুন্দর পরিমাণে জায়গা আছে। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আজকে অনেক কিছু দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।